লেকটাউন ও বাঙুরের একাধিক জায়গায় রাস্তা খারাপ রয়েছে দাবি বিজেপির। রবিবার সকালে সেই রাস্তা সরানোর দাবি নিয়ে এক অভিনব পদ্ধতিতে বিক্ষোভ দেখায় বিজেপি কর্মী সমর্থকরা। ভিআইপি রোড সংলগ্ন বাঙুরের সার্ভিস রোডে বিজেপি সমর্থকরা জড়ো হয় কলা গাছ নিয়ে। রাস্তার ওপর গাছ পুঁতে প্রতীকী বিক্ষোভ প্রদর্শন করে রাস্তা সারানোর দাবিতে। স্থানীয় বিধায়ক এবং দমকল মন্ত্রী সুজিত বসুর বিরুদ্ধেও তাদের অভিযোগ তুলে ধরে বিজেপি কর্মী সমর্থকরা। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ঘটনাস্থলে উপস্থিত ছিলেন লেকটাউন থানার পুলিশ।
সুজিত বোস 15 বছর ধরে এখানে বিধায়ক এবং মন্ত্রী, বাংলার শাসন 15 বছর তৃণমূল সরকারে, 15 বছর ধরে এখানকার বিধায়ক তথা মন্ত্রী সুজিত বোস এখানকার বিধায়ক। আমাদের সাউথ দমদম পৌরসভা, বিধাননগর কর্পোরেশন, আমরা 15 বছর তৃণমূল সরকার রয়েছে। অথচ আপনারা দেখুন, বিধাননগর থেকে শুরু করে আমাদের দক্ষিণ দমদমে যে 10টা ওয়ার্ড আছে বিধাননগর বিধানসভায়, সেখানে সমস্ত রাস্তাঘাটের অবস্থা ভয়ানক। আপনারা যেখানে দাঁড়িয়ে আছে আপনারা দেখতে পাচ্ছেন এর সামনে 22তলা বিল্ডিং উঠছে, একটা পাড়ার মধ্যে 22তলা বিল্ডিং উঠছে। দেখুন লক্ষ লক্ষ কোটি কোটি টাকা পৌরসভা আয় করছে, হয়তো রাস্তাঘাটে এই বেহাল দশা। বড় বড় লরি, 20 চাকা, 24 চাকা, 25 চাকার গাড়ি এখানে ঢোকে, রাস্তার ভাঙচুর ভেঙে চুরে অবস্থা করে দিয়েছে।
মুখ্যমন্ত্রী পদশ্রী দিক দিক দিক।
আমরা এখানে প্রতীকী আমরা এখানে আন্দোলন করছি, আমরা এখানে আন্দোলন করছি রাস্তাঘাট সারাইয়ের দাবিতে।
মুখ্যমন্ত্রী দিক দিক। মুখ্যমন্ত্রী দিক দিক দিক।
আমরা এখানে কলা গাছ পুঁতলাম সারা বাংলার মানুষকে যে মমতা ব্যানার্জি যে কলা দেখিয়েছে, তাই আমরা কলা গাছ পুঁতে আমরা এর প্রতিবাদ করলাম।
এই মেয়র হাকিম দিক দিক।